হাই বন্ধুরা, আজকেও এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কী বলুন তো, চাঁদের মাটি আর মঙ্গলের মাটি, দুটো মাটি এক জায়গাতেই আছে। আমি মিউজিয়ামে গেছিলাম, মাটিও ছুঁয়ে দেখেছি, তো ভাবলাম এই ভিডিওটা আপনাদেরকেও দেখাবো। তো চলুন, আপনারা যদি মাটি ছুঁতে চান, চাঁদের মাটি আর মঙ্গলের মাটি যদি যদি আপনারা হাত দিতে চান বা ছুঁয়ে দেখতে চান, সেটা হচ্ছে মুকুন্দপুরে, কলকাতার মুকুন্দপুরে। ঠিক আছে, ভিডিওটা আমি ভিডিওটা পুরো দেখবেন, ওখানে বলে দেবো যে কীভাবে আসবে আপনারা সায়েন্স সিটিতে কীভাবে আসতে হবে। ওখানে একটা মেট্রো স্টেশন আছে, সেখানেই নেমে জাস্ট কিছুটা গেলেই ওখানে পেয়ে যাবেন। আচ্ছা, ওখানে লেখা আছে দেখবেন, ওখানে Indian Centre for Space Physics বলে লেখা আছে। হ্যাঁ, আর যারা ভৌতবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, যারা ফিজিক্স নিয়ে, মানে এই ফিজিক্স, তাদের জন্য তো ভিডিওটা খুব ভালো, মানে সব কিছু জানার জন্য একদম পারফেক্ট। ঠিক আছে, চলুন দেখিয়ে দেবো। আর যদি ভালো লাগে থাকে প্লিজ যেমনটা বলি একটা করে লাইক করে দেবেন। ঠিক আছে, চলুন দেখতে থাকুন ভিডিওটা পুরো একদম দেখবেন পুরোটা। ঠিক আছে, এইটাই পুরো চাঁদের গাছ তাই তো?
হ্যাঁ, চাঁদে যে যেটা নেমেছিল যেটা।
এইভাবে এই যে যে তিনজন রয়েছে।
হুম।
তো আমি বলেছিলাম আপনাদেরকে প্রথমে কীভাবে আসবেন। তো ওই যে রাস্তাটা দেখেছেন, ওই যে রাস্তাটা, ওটা হচ্ছে নিউ টাউন দিয়ে আসছে। হ্যাঁ, আসলে আপনাদেরকে ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওখানে নামাবে। আর এইখানে এসে নামবেন। দেখুন, এই দেখুন এখানে আপনারা নামলেন, দেখুন এই যে লেখা রয়েছে যতীন্দ্র নন্দী মেট্রো স্টেশন। তো এখান থেকে আপনারা এখানে নেমে আপনারা এখানে দেখলেও দেখতে পারবেন। এই দেখুন এদিকে তাকালে এই মেট্রো হোলসেল লেখা আছে, এখানে তাকা ওই যে সবুজ হলুদ বিল্ডিং যেটা দেখা আছে দেখতে পেয়েছেন, দেখুন ওখানে লেখা রয়েছে Indian Centre for Space Physics. তো ওই বিল্ডিংটা যেতে গেলে, ঠিক আছে, museum, তো ওখান থেকে যেতে গেলে আপনাকে, চলুন এবার আপনাকে আমি দেখাচ্ছি কীভাবে যাবেন। ওই রাস্তাটা ওই যে দেখেছেন, ওইটা দিয়ে এবার যেতে হবে।
অটোর ঠিক ডান দিকে রাস্তাটা আসতে হবে আপনাকে। এটা জায়গাটার নাম হচ্ছে মুকুন্দপুর।
জাস্ট এই রাস্তা দিয়ে দু থেকে তিন মিনিট হাঁটলেই আপনারা দেখতে পাবেন ডান দিকে রয়েছে, লেখা রয়েছে দেখবেন ওখানে ইন্ডিয়ান স্পেস। চলুন এখন সেখানেই চলে যাব। তো দেখতে পাচ্ছেন এই দেখুন লেখা রয়েছে Indian Centre for Space Physics. তো এটাই হচ্ছে সেই museum. এই দেখুন মহাকাশ।
এইটাই পুরো চাঁদের গাছ ছিল, তাই তো?
হ্যাঁ, চাঁদে যে যেটা নেমেছিল যেটা।
এইভাবে এই যে যে তিনজন রয়েছে।
হুম।
তাহলে এইটাতে পুরোটাই গেছিলো চাঁদে।
হুম, আর এই বিভিন্ন পুরানো ইয়ে আছে, যুগের পাথর আছে, ওই যে মঙ্গল,
হুম, হ্যাঁ, আর চাঁদের মাটি যেটা কোথায়? চাঁদের মাটি আর মঙ্গলের পাথর।
এই যে মঙ্গলের পাথর মাটি আর চাঁদের, এটা হলো চাঁদের আর এটা হলো মঙ্গলের।
আচ্ছা, এটা চাঁদের মাটি
হুম,
আর এটা হচ্ছে মঙ্গলের,
মঙ্গল, মঙ্গলের মাটি।
মঙ্গলের কি এটা পাথর?
ওইখানে তো আর নরম কোনো মাটি নেই এই ধরনের।
এমনি হাত দেখতে পারবো একটু?
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, এটা পুরো পেস্ট করা আছে না একদম?
হ্যাঁ, ওগুলো সব কিছু লেখা আছে। এই নীল নীল আর্মস্ট্রংয়ের মাথার চুল এটার মধ্যে আছে।
আচ্ছা, বাতি নিলাম। হ্যাঁ,
হুম, এই যে কয়েক হাজার বছর আগের, four point five billion years আগে।
আচ্ছা,
এটা নীল আর্মস্ট্রংয়ের অরিজিনাল সিগনেচার, নীল আর্মস্ট্রংয়ের অরিজিনাল, তিনজনের
এর ভেতরে যে তিনজন ছিল সেই এটা অরিজিনাল সিগনেচার, আর একজন আর তিনজনের,
তিনজনের অরিজিনাল সিগনেচার, তিনজনের অরিজিনাল ফেসিয়াল। যারা চাঁদে গেছে
আচ্ছা, যারা যারা চাঁদে গেছিলো তাদের অরিজিনাল কাছে।
ওখানে নীল আর্মস্ট্রংয়ের সিগনেচার ফটো
আর চাঁদের নাসা ল্যাবরেটরি চাঁদের মাটি
নাসা থেকে টেস্ট করা।
নাসা থেকে টেস্ট করেছে।
প্রথমে দেখাই এই দুজনের ওপরে এই যে পোস্টার রয়েছে, সেগুলো হচ্ছে যে এই museum টি এই দুজনের নামে নামকরণ করা হয়েছে। রামচন্দ্র চ্যাটার্জি আঠারোশো নব্বই সালে আঠারোশো উননব্বই সালে তিনি প্রথম বেলুনে করে প্রথম ভারতীয় যিনি বেলুনে করে আকাশে উঠে গেছিলেন এবং এবং নারকেলডাঙ্গা মেন রোডের কাছে জ্যাক ওয়ার্ড বলে।
এটা কি হয়? এটা
এটা যে পৃথিবীটা ঘুরছে,
ডায়েরি।
হ্যাঁ, অরিজিনাল পাসপোর্ট সাইজের ফটো। কি হয়েছে?
তো এইগুলোই বেলুনের আকৃতিতে মানে পাঠানো হয়েছিল, পুরো সিস্টেম। এসব যন্ত্রপাতি দিয়ে আর কি মানে চেক ফেক করে যেত উপরে।
ডাটাগুলো রিসিভ হয়।
হুম, এইটা
এগুলো টেস্ট স্টেশন, এটা স্টেশন, এটা লেগো দিয়ে একটা বানানো স্টেশন।
টেস্ট।
এটা অ্যাপোলো ইলেভেনের মডেল, অ্যাপোলো ইলেভেনের মডেল আছে।
হুম,
এটা হচ্ছে জাস্ট গেছিল লেগো দিয়ে বানানো।
এটা ওইটাও তো তাই নাকি?
স্টেশন
টেম্পারেচার।
উপরে যে আবহাওয়াটা কতটা গরম নিতে পারছে, কতটা ঠান্ডা নিতে পারছে, কত টেম্পারেচারটা চেম্বার।
এটা আছে থিয়েটার রুম। তো এর উপরে বসে উঠলাম, ওঠার পর এখানে বসলাম, বসে দেখো পুরো ছাতার মতো যেটা রয়েছে এটা থিয়েটার রুম, এখান থেকে দেখাবে এখন।
Put on your three D a remnant protoplanet from the beginning of the solar system. It's a very large half times the height of Mount Everest on the Earth.